আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সালাউদ্দিন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন সো বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে নতুন একটি মাত্রা যোগ হয়েছে এবং সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে যে বাংলাদেশের উপরে কি মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিচ্ছে আর এই গ্লোবাল ভিলেজে আমরা জানি যে একটি দেশ আরেকটি দেশের উপর নির্ভরশীল এবং একটি দেশের সাথে আরেকটি দেশের অনেক বিষয় নিয়ে ব্যবসা বাণিজ্য অনেকগুলো বিষয় সম্পৃক্ত থাকে তো সেই প্রেক্ষাপটে যদি মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের উপর স্যাংশন দেয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে এবং বর্তমানে আমাদের যে যে বাংলাদেশে অবৈধভাবে দখলকারী মোহাম্মদ সতখর মোহাম্মদ ইনুস তার অবস্থা কি হবে তার ভবিষ্যৎ কি হবে সো এইগুলো নিয়ে সারা বাংলা সারা বিশ্বে বাংলাদেশের সারা বিশ্বে বাংলা ভাষাভাষীদের মধ্যে আলোচনা হচ্ছে এবং প্রত্যেকটি বাঙালি এই বিষয়টি নিয়ে কনসার্ন দেশপ্রেমিক প্রত্যেকটি মানুষ এই বিষয়টি নিয়ে কনসার্ন কারণ হচ্ছে যদি বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়া হয় তাহলে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ কী হবে আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কী হবে আমাদের পরিবারের ভবিষ্যৎ কী হবে ব্যবসা বাণিজ্যের কী অবস্থা হবে আর সর্বোপরি এই সতকুন মহাজন ইনুসের যে সর্বশেষ গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র তার ভবিষ্যৎ কি হবে সে কি মার্কিন যুক্তরাষ্ট্র পালাতে পারবে না পালাতে পারবে না নাকি মানুষের গণতোলাকে বাংলাদেশে মারা যাবে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে এই বিষয়টি আলোচনার মাত্রাটি আরেকটু বৃদ্ধি পেয়েছে যখন সাম্প্রতিককালে এনডিটিভিতে একটি প্রতিবে একটি নিউজ হয়েছে এবং সেই নিউজে প্রতিবেদনে একজন আমেরিকান ভারতীয় এবং একজন আমেরিকান তার নাম হচ্ছে ডক্টর ভারত বরাই উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি বলেছেন যে ওনার বক্তব্যটা এন ডি টিভিতে ঠিক এইভাবে আসছে যে টু আর্জ ট্রাম্প ফর স্যাংশন ইন্ডিয়ান বাংলাদেশ সো তার মানে হচ্ছে উনি যেটি বলতে চাচ্ছেন যে আমেরিকাতে বসবাসরত যে ইন্ডিয়ানরা আছে ওনারা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আবেদন করবেন যে বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়ার জন্য যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আমেরিকানটা একটা বিশাল প্রভাব বিস্তার করে আর সেটি যদি হয় তাহলে এনডিটিভির প্রতিবেদন অনুসারে সেটি যদি হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে তাহলে আমাদের দেশটির ভবিষ্যৎ কি অন্ধকার তাহলে আমাদের দেশটিকে স্যাংশন দিয়ে আসছে আমাদের দেশে কি দুর্ভিক্ষ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা চিন্তিত সারা বাংলাদেশের মানুষ আজকে চিন্তিত এবং বিশ্বের বিভিন্ন দেশে যারা বসবাস বসবাসরত আছে প্রত্যেকটি মানুষই এই বিষয় নিয়ে চিন্তিত যে আমাদের দেশটি কোথায় যাচ্ছে এমন একটি সুন্দর দেশ এই সুৎকর মহাজন ইনুস কোথায় নিয়ে যাচ্ছে তারপরে আপনারা জানেন যে এটি সবার কাছেই পরিষ্কার যে হিলারি ক্লিন্টন ছিল হিলারি ক্লিন্টন হচ্ছে সতক্ষ মহাজন ইনুসের খুব ঘনিষ্ঠজন এবং ক্লিন্টন ফাউন্ডেশনে ইউনুস নিয়মিত ডোনেট করতেন তো সেই জন্য ডোনাল্ড ট্রাম্প ইনুসের প্রতি সভাপতি যেহেতু তার প্রতিপক্ষ তার এন্টি এই জন্য ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের আগে তার টুইটারে যেটি এখন অ্যাক্স হয়ে গিয়েছে এখানে বলেছে সে নিজেই বাংলাদেশে যে বসবাসরত মাইনরিটি আছে তাদের উপরে যে হামলা হচ্ছে তাদের উপরে যে আক্রমণ হচ্ছে তাদের বাড়িতে যে আক্রমণ হচ্ছে ব্যবসা বাণিজ্য যে আক্রমণ হচ্ছে তাদের বাড়িতে যে আগুন দেওয়া হচ্ছে এগুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেই তার টুইটারে বর্তমান এক্সে সে কনসার্ন প্রকাশ করেছে সে বলেছে যে কমলা হ্যারিস যদি নির্বাচিত হয় তাহলে এটি দেখা এটি দেখাশোনা করবে না কারণ যেটি জো বাইডেন যেটি করেনি সে তার একটা এটি একটি নির্বাচনী প্রতিজ্ঞা বলতে পারেন বা বেনুভেস্টু বলতে পারেন যে সে বলেছে ডোনাল্ড ট্রাম্প বলেছে সেটি যদি ক্ষমতা আসে তাহলে সে এটি ভালোভাবে এটি দেখবেন বাংলাদেশের যে মাইনরিটি আছে তাদের অধিকারগুলো নিয়ে সে কথা বলবেন এবং দেখবেন তার মানে কি তার মানে হচ্ছে যে আমরা যদি এন সাক্ষাৎকারে ভারত ভরায় যেই কথা বলেছেন এবং টুইটারে যে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন এই দুইটি বিষয় যদি আমরা করি বিশ্লেষণ করি এবং আরেকজন ব্যক্তি কিন্তু একটি কথা বলেছেন যে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে নতুন যে মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে যে দায়িত্ব নেবেন প্রধান হিসেবে দায়িত্ব নেবেন সেও কিন্তু একজন হিন্দু এবং ইন্ডিয়ান বংশদূত সেও এই ব্যাপারে তার কনসার্ন প্রকাশ করেছে তার মানে সমগ্র বিষয়গুলো যদি আমরা একত্রে আলোচনা করি সমগ্র বিষয়গুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে মার্ক বাংলাদেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন কিন্তু আসছে তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন যদি বাংলাদেশের উপরে ধেয়ে আসে তাহলে কাদের উপরে কাদের উপরে আসবে কারা আক্রান্ত হবে দেখেন প্রথম যদি আপনি বলেন যে ব্যক্তি পর্যায়ে স্যাংশন আসবে সেই ব্যক্তি পর্যায়ে হবে উপদেষ্টা হবে আসিফ নাঈদ মাহফুজ যারা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র বানাতে চাচ্ছে যারা হিন্দুদের হিন্দুদের উপরে হামলা করার জন্য উস্কি দিচ্ছে ইনুসের উপরে আসবে সত্তর মহাজন ইনুসের উপরে আসবে কারণ তার নেতৃত্বে এগুলো হচ্ছে তারপর প্রতিষ্ঠান হিসাবে যদি বলেন যে বাংলাদেশ আর্মির উপরে আসবে আর্মির উপরে যদি আসে সেটি কি হবে জাতিসংঘ সহ যত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আছে সেই শান্তিরক্ষা মিশন থেকে আর্মিদেরকে বাংলাদেশ আর্মিদেরকে ফেরত পাঠানো হবে বা নতুন করে বাংলাদেশে বা নতুন করে ওখানে কোনো আর্মি কোনো শান্তিরক্ষা মিশনে নেওয়া হবে না কারণ এখানে এনডিটিভিতে যে সাক্ষাৎকার দেওয়া হয়েছে সেই সাক্ষাৎকারে একথা বলা হয়েছে যে নিউজ প্রতিবেদনটি হচ্ছে সেখানে বলা হয়েছে যে এই ইনুস হচ্ছে একটি মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট এটি হচ্ছে একটি পাপেট গভর্নমেন্ট স্পষ্ট করে এখানে বলা হয়েছে তার মানে হচ্ছে আর্মি তাদের এই ইউনুসকে ব্যাক দিচ্ছে তার মানে পুরোটা দোষ আর্মির উপরে চাপানো হচ্ছে তার মানে আর্মির উপরে সেই স্যাংশনগুলো আসবে তারপর দেশ হিসাবে আমাদের আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গার্মেন্টসের একটা বিশাল বাণিজ্য আছে আমরা অনেক গার্মেন্টস পণ্য রপ্তানি করে ওইখান থেকে আয় করি এইটি পারসেন্ট রপ্তানি আসে গার্মেন্টস সেক্টর থেকে আর সেটি যদি হয় তাহলে বাংলাদেশের গার্মেন্টসগুলো প্রায় বন্ধ হয়ে যাবে তার মানে হচ্ছে যদি বাংলাদেশের উপরে স্যাংশন আসে তাহলে বাংলাদেশকে বাংলাদেশটি একটা একেবারে পঙ্গু হয়ে যাবে এই উপদেষ্টাদের জীবন বিপন্ন হবে উপদেষ্টারা কোথাও পালাতে পারবে না আর্মির উপরে স্যাংশন আসবে এবং দেশের অর্থনীতি একেবারে পুরাটাই ব্রোকেন হয়ে যাবে যার ফলে বাংলাদেশের দুর্ভিক্ষ দেখা দিবে এবং গৃহযুদ্ধ দেখা দিবে এবং আরেকটা বিষয় যে হচ্ছে যে এই ইন্ডিয়ানসরা যারা আছেন তারা কিন্তু স্যাংশন দেওয়ার জন্য এ মার্কিন যুক্তরাষ্ট্রের এডমিনিস্ট্রেশনকে অনুরোধ করবে তাহলে আমাদের স্যাংশন কি তাহলে দেয়ে আসছে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি তাহলে অন্ধকার হয়ে যাচ্ছে আমরা কিভাবে ব্যবস্থা থেকে বাস্তব দেখি আমরা যদি আরেকটি জিনিস লক্ষ্য করি দেখি যে দশ তারিখে শহীদ নুর হোসেন দিবস উপলক্ষে যে আওয়ামী লীগ যে মিছিল করতে চেয়েছিল বিক্ষোভ মিছিল এবং নুর হোসনের প্রতিকৃতিতে পুষ্পস্তব কর্পণ করতে সেখানে যেভাবে নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে হামলা করা হয়েছে নারীদের উপরে হামলা করা হয়েছে মুক্তিযোদ্ধাদের উপরে যেভাবে হামলা করা হয়েছে বৃদ্ধ মুক্তিযোদ্ধাদের উপরে এই বিষয়গুলো যখন এনিমিনিস্টি ইন্টারন্যাশনাল যখন দেখেছে এমিনিস্টি ইন্টারন্যাশনাল এই ব্যাপারে কনসার্ন প্রকাশ করেছে এবং বলেছে এমিনিস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সবার রাইট ফ্রিডম স্পিচ ফ্রিডম হোম এগুলো প্রকাশ করার মতো স্বাধীনতা দিতে হবে তারা কনসার্ন প্রকাশ করেছে বুঝেন যে বাংলাদেশের অবস্থা এখন কোন দিকে যাচ্ছে তারপর ভারত আরও একটি কথা বলেছেন ভারত বড়াই দেশ একটি কথা বলেছেন দেখেন উনি কি বলেছেন উনি বলেছেন অ্যাবাউট এক্সটার্নাল ইন্টারফারেন্স ইন দ্য ওভার থ্রো অফ ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্ট ইন বাংলাদেশ তিনি আরো বলেছেন যে সাম পিপল থিং দ্যাট দ্য ডেমোক্রেটস ইঞ্জিনিয়ার দ্য কো ইন বাংলাদেশ ইন দেয়ার কান্ট্রিজ বোধ বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান তার মানে বাংলা উনি ওই এন আরও বলেছে যে এই বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার জন্য এই ডেমোক্রেটরা কাজ করেছে সহযোগিতা করেছে তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টতেই এর বিপক্ষে অবস্থান নেবে এই ইরু সরকারের বিরস্ত অবস্থান নিবে এবং বাংলাদেশে স্যাংশন দিতে পারে যদি বাংলাদেশে স্যাংশন দেয় তাহলে আমাদের দেশে একটু ডেফিনেটলি একটি দুর্ভিক্ষ দেখা দেবে এবং গৃহযুদ্ধ দেখা দেবে আফগানিস্তানের চেয়েও কি ভয়াবহ অবস্থা হবে বাংলাদেশে তাই আমি বলবো এই অবস্থা আমরা কখনো চাই না এটা কখনো আমাদের দেশের জন্য কাম্য হতে পারে না আমরা এই দেশটাকে ভালোবাসি তাই আমি মনে করব বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের আবারও বলছি আমি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের উচিত হবে আসুন সম্মিলিতভাবে সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে এই দখলদার সুৎখুর মহাজন ইনুসকে অসাংবিধানিক সুক্ষুর মহাজন ইনুসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করি অর্থনৈতিক চাকাকে আবারও সচল করি বাংলাদেশের মানুষের ভাগ্যকে আবারও উন্নয়নের দ্বারায় ফিরিয়ে আনি আসুন সকলে মিলে একাত্তর সালে যেভাবে বক্যবদ্ধভাবে আমরা পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছি এখনো সেই সতক্ষর মহাজন ইনুসের হাত থেকে এই দেশটিকে রক্ষা করি নয়তোবা এই দেশে এই দেশে দুর্ভিক্ষ দেখা দিবে নয়তোবা এই দেশে গৃহযুদ্ধ দেখা দিবে এই সতক্ষর মহাজন ইনুস কিন্তু বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা কিন্তু উনি সামাজিক ব্যবসা করার জন্য পাচার করে ফেলবে অলরেডি উনি হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন হন্ডির মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে এই সামাজিক সামাজিক সুদের ব্যবসা করার জন্য এখন উনি নির্দিদায় গ্রামীণ ব্যাংকের কর্ম করে দিয়েছেন নির্দিদায় উনি বিশ্বে টাকা পাচার করে উনি সারা বিশ্বে সামাজিক ব্যবসা করবেন বাংলাদেশের মানুষের আজকে ভাগ্য নিয়ে এই শত্রু মহাজন ইনুস চিনি মেনি কালছেন। বাংলাদেশের মানুষের হাতে আজকে উনি বিক্ষার থালা তুলে দিচ্ছেন তাই প্রিয় দেশবাসী আসুন সকল ঐক্যমত্যের ভিত্তিতে আমরা বাংলাদেশে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করি যেভাবে উনিশশো সালে আমরা তাদেরকে পরাজিত করেছিলাম একাত্তরে যেভাবে আমরা পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করেছিলাম একইভাবে আসুন সতকুর মহাজনকে ইনুসকে পরাজিত করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি শান্তি ফিরিয়ে আনি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম জয় বাংলা জয় বঙ্গবন্ধু